হামাসের জিম্মিদশা থেকে মুক্ত হয়ে স্বজনদের সাথে মিলিত হয়েছেন ইসরায়েলি চার নারী সেনা। শনিবার সন্ধ্যায় একে একে পরিবারের সাথে দেখা করে লিরি আলবাগ, ড্যানিয়েলা গিলবোওয়া, কারিনা আরিয়েভ এবং নামা লেভি। এ সময় চোখের জলে ভেজা আনন্দঘন পরিবেশ তৈরি হয়। 477 দিন পর সন্তানদের ফিরে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন এই চার নারীর বাবা মা।
হামাসের হাত থেকে মুক্তির পর নিজ নিজ পরিবারের কাছে পৌঁছেছেন চার ইসরায়েলি নারী সেনা। এ সময় প্রত্যেকের পরিবারেই আনন্দঘন পরিস্থিতি তৈরি হয়। লিরি আলবাগকে জড়িয়ে ধরে তার বাবা বলেন, লিরি এতদিন জিম্মি থেকেও তার কোনো পরিবর্তন হয়নি। অন্যদিকে লিরির মা মেয়েকে কাছে পেয়ে একের পর এক চুমু খেতে থাকেন। এদিকে তার পরিবার ও ইসরায়েলি সেনাদের প্রতি সমর্থন অব্যাহত রাখায় সব ইসরায়েলির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন লিরি। অন্যদিকে মুক্তি পাওয়া আরেক নারী ড্যানিয়েলা গিলবোয়া বাবা মাকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। অশ্রুসিক্ত নয়নে আনন্দে জড়িয়ে ধরেন তার মাও। এ সময় নিজের মুক্তির জন্য মায়ের নেয়া নানা পদক্ষেপের প্রশংসা করেন ড্যানিয়েলা। অন্যদিকে এতদিন হামাসের হাতে আটক থাকায় ড্যানিয়েলার সাহসের প্রশংসা করেন তার বাবা। কারিনা আরিয়েভের পরিবারের সাথে তার দেখা হওয়ার মুহূর্তটাও বাকি দুজনের মতোই ছিল। সামাজিক মাধ্যমে মেয়ের বাড়ি ফেরার খবর প্রচার করতে সেলফি তোলেন কারিনার বাবা। একই পরিস্থিতি নামারেভির পরিবারেও। তাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার বাবা মা। এ সময় তাদের একান্তে সময় কাটাতে দিতে সরে যান ইসরায়েলি সেনারা। প্রত্যেকের পরিবারই তাদের এই মধুর মিলন সম্ভব করায় প্রথমে সৃষ্টিকর্তা ও পরে ইসরায়েলি সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।